হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বহুদিন পরে কি রান্না করতে চলেছি। আসলে এই রান্নার জন্য এভাবে পেঁয়াজ কাটতে হয়, রসুন কাটতে হয়, আস্তে আস্তে করে মরিচও কাটতে হয়। তো আমি প্রথমে টমেটো কেটে নিলাম, পেঁয়াজ কেটে নিলাম, রসুন কেটে নিলাম, তারপরে মরিচগুলো একটু ফালা ফালা করে নিলাম। এরপরে আছে আলু। আলুগুলোকে এভাবে কাটতে হয়। আলুগুলোকে মানে একটু খোসাটা ছেড়ে দিয়ে আমি এভাবে কুচি করে নিলাম আর দিয়ে দিলাম। থেতো করে নিছি আদা, আদাকেও এভাবে থেতো করে নিতে হয়। আমি এখানে একটু থেতো করে নিছি। তো এখন চুলাটা জ্বালিয়ে দিব। চুলা জ্বালিয়ে দিলাম। এটা আমার মনে হয় যারা পছন্দ করেন তারা মনে হয় কখনো, আমার মনে হয় যারা পছন্দ করেন তারা কখনো না করবেন না। এটা দিয়ে অনায়াসে 2-3 প্লেট ভাত খেয়ে ফেলবেন। আমি ফার্স্ট টাইম তেল দিয়ে দিলাম। এখানে আপনি রসুনটা যত বেশি দিবেন তত বেশি মজা হবে। আমি সব সময় পাতিলে এভাবে তেল দিয়ে নিই, হালকা একটু লবণও দিই যাতে করে যাই রান্না করি লেগে যেন না যায়। এটা তো অবশ্য লাগবে না, এটা তো হইছে ওই পাতিলগুলা যে পাতিলগুলাতে লাগে না সেগুলা। আমি একটু লবণ দিয়ে নিব, যেহেতু পাতিলগুলো একটু তাড়তে বেশি দেরি হয়, গরম হতে বেশি দেরি হয়। আবারও আমি নেড়ে ছেড়ে নিব। তো কি হতে চলেছে, কি রান্না করতেছি সবাই দেখতে থাকেন। আল্লাহ হাফেজ।